ব্যাপক হারে বেড়েছে রেডি ব্রয়লারের রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষি খামারি ভাই বন্ধুরা, ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লার 145 থেকে 155 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার মাঝারি এবং ছোটো সাইজ 140 থেকে 145 টাকা কেনা বেচা হচ্ছে এবং লাল লেয়ারটা 230 থেকে 240 টাকা কেনা বেচা হচ্ছে, সাদা ব্রাউন ককটা 230 থেকে 240 এবং দেশি মুরগিগুলো মাংসেরগুলো 480 থেকে 520 টাকা দেশি, সোনালি অরিজিনাল 260 টাকা, সোনালি ক্লাসিক 250, কালার বারটা 210 থেকে 220। খামারিরা সচেতন হন এবং যাচাই বাছাই করে মুরগি বিক্রি করবেন। মুরগির রেট আলহামদুলিল্লাহ বেড়ে গেছে এবং সেই সঙ্গে বাচ্চার রেটও বেড়ে যাচ্ছে। আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা আমাদের জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। সোনালি অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার, লেয়ার, কক, সোনালি, দেশি, টাইগার, তিথির, ফার্মি, মিশরীয় ফার্মি, একদিন বয়সের কোয়েল থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্মে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম। তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে আপনাদেরকে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে ডেলিভারি করে দেওয়া হবে এবং সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, কুমিল্লা, নোয়াখালী সব জায়গায় আমরা অ্যাভেলেবেল আছি। যাদের লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং যাচাই বাছাই করে রেডি ব্রয়লার কেনা বেচা করবেন। ব্রয়লার আজকে বিভিন্ন জেলায় বিভিন্ন শহরগুলোতে 145, 150 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার ছোটো মাঝারি সাইজগুলো বিভিন্ন শহরগুলোতে 140, 147 পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি অরিজিনাল বিভিন্ন শহরগুলোতে 250, 255, 240 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালি ক্লাসিক বিভিন্ন শহরগুলোতে 240, 250 এবং সোনালি হাইব্রিড বিভিন্ন শহরগুলোতে 235 থেকে শুরু করে 225 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বারটা বিভিন্ন শহরগুলোতে 210 থেকে 215 টাকা প্লাস মাইনাস কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা বিভিন্ন শহরগুলোতে 230, 235 কেনা বেচা হয়েছে এবং লাল লেয়ারটা 230 থেকে 240 কেনা বেচা হয়েছে এবং বিভিন্ন শহরে সাদা লেয়ার 180 থেকে 200 এবং দেশি বড় সাইজেরগুলো বিভিন্ন শহরে 450 থেকে 520 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কোনো কোনো পাইকারি বাজারে 5 থেকে 7 টাকা কম বেশি থাকে, কাস্টমার কম বেশি থাকলে। তো আলহামদুলিল্লাহ ব্রয়লার বাজার বেড়েছে, আলহামদুলিল্লাহ সকল বাজারেই বেড়েছে। আর এটা হচ্ছে খামারের রেট না, আপনারা এই রেটে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। কেউ কেউ আমাদের এই রেট থেকে অনেক ভালো রেটে বিক্রি করে, কেউ কেউ আমাদের এই রেট থেকে আর একটু কম রেটে বিক্রি করে। আজকে যেমন ঢাকা এবং হচ্ছে গাজীপুর এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 145, 140, 135 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। কুমিল্লাতে রেডি ব্রয়লার 130 থেকে 35, 40 পর্যন্ত কেনা বেচা হয়েছে। ফেনীতে রেডি ব্রয়লার 135 থেকে 38 কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন 30। এবং চট্টগ্রাম চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35 কেনা বেচা হয়েছে। কক্সবাজার, টেকনাফ রেডি ব্রয়লার 135, 30 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 32 এবং একটু বড় সাইজেরগুলো 35, 38 পর্যন্ত কেনা বেচা হয়েছে। কুয়াকাটা ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 135 থেকে 38, সর্বনিম্ন 30 পর্যন্ত কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা 135, 38, 33 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অথবা যে এলাকা থেকে দেখতেছেন আপনাদের এলাকার আশপাশের রেটগুলো কমেন্ট করে জানাবেন। যশোর সহ যশোরের আশপাশের রেডি ব্রয়লারগুলো 100 30-32 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 38-40। এবং বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 এবং সর্বনিম্ন 30 পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশের এলাকাগুলোতে রেডি ব্রয়লার 128 থেকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 28, 30, 33 পর্যন্ত কেনা বেচা হয়েছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40, সর্বনিম্ন 30 পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, কে কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের বাচ্চা আছে, যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে হাঁসের বাচ্চাও আছে, সকল ধরনের মুরগির বাচ্চা, ব্রয়লার, লেয়ার সকল বাচ্চা আছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন বিশেষ করে। এবং পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, সৈয়দপুর, কুড়িগ্রাম এবং হচ্ছে আপনার রংপুর এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 128 থেকে 30, সর্বোচ্চ 35। পীরগঞ্জ, গাইবান্ধা, বালুরঘাট, জয়পুরহাট, শেরপুর, নওগাঁ এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 128 থেকে 30, 32 পর্যন্ত কেনা বেচা হয়েছে। সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁ রেডি ব্রয়লার 135 থেকে 30 পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং কুষ্টিয়া, ফরিদপুর, তারপরে যশোর, গোপালগঞ্জ, মাদারীপুর এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 132 থেকে 35, সর্বনিম্ন 30 পর্যন্ত কেনা বেচা হয়েছে। সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, আমতলী, রাঙ্গাবালী, কুয়াকাটা, বরিশাল এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 128 থেকে 30, সর্বোচ্চ 35 পর্যন্ত কেনা বেচা হয়েছে। মাদারীপুর, তারপরে মাদারীপুরের আশপাশে, তারপরে ফরিদপুর, গোপালগঞ্জ, টেকেরহাট রেডি ব্রয়লার 132 থেকে 35 কেনা বেচা হয়েছে। লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী রেডি ব্রয়লার 135 থেকে 30 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 38। এবং কেরানীগঞ্জ, গাজীপুর, ভৈরব এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে আপনার নারায়ণগঞ্জ সহ 135 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তারপরে নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভৈরব, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 135 থেকে 33 পর্যন্ত কেনা বেচা হয়েছে। মৌলভীবাজার, শ্রীমঙ্গল, সুনামগঞ্জ, জাফলং এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে 132 থেকে 35, সর্বনিম্ন 30-28 পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো চাঁদপুরের রেটও জানলেন, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, চৌমুহনী, চৌরাস্তা এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে 132 থেকে 35, সর্বনিম্ন 30। খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সীতাকুণ্ড, হাটহাজারী, আনোয়ারা, বান্দরবন, পেকুয়া এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 135 থেকে 40, সর্বনিম্ন 30। আলীকদম, তারপরে আপনার হচ্ছে কক্সবাজার, তারপরে থানচি এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে আপনার 32 থেকে 35 টাকার মধ্যে। তো কে কোন এলাকা থেকে কত টাকা বিক্রি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। যাদের বাচ্চা লাগবে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন।